নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। ফুলকপি এই শীতের সময় ফুলকপিটা অনেকে খেতে ভালোবাসে, আমিও খুব ভালোবাসি। কিন্তু মানে অনেকে বলে এর স্বাদটা না ঠিকভাবে আসে না রান্নাতে, একটু জলো জলো ভাব হয়। কিভাবে বানালে একদম পারফেক্ট আর সেরা স্বাদের হবে সেইভাবে আজকে তোমাদের বানিয়ে দেখাবো পেঁয়াজ পাতা দিয়ে। প্রথমে একটা ফুলকপি গোটা গোটা, মানে আমি এটা ফুলটা ছাড়িয়ে নিয়েছি আর সাথে দুটো আলু কেটে নিয়েছি। এবার এই ফুলকপি আর আলুতে অল্প লবণ আর হলুদ দেব, দিয়ে একসাথে এটাকে একটু ভাপিয়ে নেব। প্রথমে ফুলকপিগুলো একটু গরম হলে সেটা ভাপিয়ে জল ঝরিয়ে নেব, আলু আরেকটু ভাপিয়ে জল ঝরিয়ে নেব। এইদিকে কটা রুই মাছ লবণ হলুদ মাখিয়ে গরম তেলে, ধোয়া ওটা গরম তেলে ভাজতে দেব বেশ লালচে করে। এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নেব। এই তরকারি, কপির তরকারি রান্নাতে মাছটা লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো হয়। এবার এই দিকে সেই ফুলকপিটা বেশ একটু ফুটে উঠেছে, অমনি জল ঝরিয়ে নেব, নইলে গলে যাবে বেশি হলে। সামান্য শুধু গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে আলুগুলো জল ঝরিয়ে নিলাম। এইভাবে যদি ফুলকপি আলুটা লবণ আর হলুদ দিয়ে একটু ভাপানো হয়, কালারটা সুন্দর আসে রান্নার। আলুটা এবার তেলে দিয়ে লেশ বেশ লালচে করে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন আলুটা হাফের বেশি সিদ্ধ হয়ে যায়। এবার আলুগুলো তুলে নিয়ে সেই তেলে ফুলকপিগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তাহলে ফুলকপির যে মানে একটা রকম গন্ধ থাকে, অনেকে পছন্দ করে না, সেটা কেটে যাবে ভাজলে। ফুলকপিগুলোও তুলে নিলাম। সেই তেলে অল্প গোটা জিরে আর দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা হলে দুটো কোচানো পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হলে চার থেকে পাঁচ কোয়া রসুন কুড়ে দেব আর দেব এক টুকরো আদা কুড়ে। এবার পেঁয়াজের সাথে আদা রসুনটা লাল লাল করে ভেজে নেব। অবশ্যই যেন রসুনের কাঁচা গন্ধ না থাকে, থাকলে কিন্তু এই রান্নাটা একদম খেতে ভালো লাগবে না। কাঁচা গন্ধটা ছেড়ে যাবে, লাল লাল করে ভেজে নেবে। তারপরে দুটো থেতো করা কাঁচা লঙ্কা দিলাম। লঙ্কা দিয়ে এবার পরিমাণ মতো দেব লবণ, হলুদ, আর দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, তার হাফ দেব জিরের গুঁড়ো, আর দেব হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দেব।
জল দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। জল দিলে মশলাটা আর পুড়ে যাওয়ার ভয় থাকে না। সুন্দরভাবে কষিয়ে নেব মশলাটাকে এক চা চামচ টমেটো সস দিয়ে। টমেটোর থেকে টমেটো সস দিয়ে দেখবে রান্নার টেস্টটা আরও দারুণ লাগে। এই রান্নাতে মশলা কষানোটা খুব সুন্দর করে জলটা যখন টেনে গিয়ে তেলটা ছেড়ে দেবে বুঝবে মশলা কষানো আমার রেডি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে একটু একটু করে গরম জল দিয়ে আলুটাকে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নেব। এই যে অল্প অল্প জল দিয়ে আলুটাকে কষালে আলুটা সিদ্ধ হয়ে যায় আর পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে, আর খুব সুন্দর একটা আলুর ভিতরে মশলাটা ঢুকে যাবে আর আলুটা খেতে খুব ভালো লাগবে। এবার এই জল দিয়ে লো আছে আলুটাকে আস্তে আস্তে কষিয়ে জলটা টেনে আসলে মশলা আলু থেকে যখন তেলটা আবার একটু ছেড়ে দেবে তখন পরিমাণ মতো দেব গরম জল। দেখো জলটা টেনে নিয়েছে। এইবার পরিমাণ মতো দেব ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জল দিলে রান্নার কালার বা টেস্টটাও দারুণ হয় খেতে। পরিমাণ মতো একটু বেশি জলটাই দেব, কারণ এখনও কপিটা দেব। কপিটা আলুর সাথে দেইনি, দিলে এই কষার সময় দিলে কপিটা গলে যেত। জলটা দিয়ে জলটা যখন তকবক করে ফুটবে মানে পাঁচ মিনিট মতো, তখন সেই ভেজে রাখা কপি আর আলুটা দেব। আলুটা আর কপিটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব। দেখো আমি কিছুটা পেঁয়াজ পাতা নিয়েছি। এটা বাড়িতে পেঁয়াজ এখন পুরনো হয়ে গেছে তো, এখন রাখলেই কিছুদিন ঠিক পেঁয়াজ পাতা বার হয়। লবণ ঝাল চেখে পরিমাণ মতো হাফ চামচের কম গরম মশলা দিলাম। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে এক চা চামচ মতো ঘি দেব। ঘি দিয়ে যে পেঁয়াজ পাতাটা দেখালাম ওটা কুচিয়ে নেব। কুচিয়ে দেখো ওপর থেকে দিয়ে দেব। দিয়ে লো আছে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। এই যে ঢেকে রাখার ফলে পেঁয়াজ পাতাটা দিয়ে অসাধারণ হয় খেতে।